প্রিয় বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে নুনের নুন থেকে কিভাবে কিস্তির মাধ্যমে আপনারা মোবাইল কিনবেন এবং কি যাবতীয় মালামাল আপনারা কিস্তিতে কিনবেন, ঠিক আছে? তো সেটা কিনতে হলে অবশ্যই আপনাদের একটা tabby account থাকতে হবে। tabby account যদি না থাকে তাহলে আপনারা কিনতে পারবেন না কিস্তির মাধ্যমে। যদি কিস্তির মাধ্যমে কিনতে চান তো অবশ্যই আপনাদের একটা tabby account করতে হবে। তো আজকে আমরা দেখব কিভাবে tabby অ্যাকাউন্টটা করা যায় এবং কি tabby অ্যাকাউন্টটা করার সাথে সাথে আপনাদের পঁচিশ রিয়াল আপনাদের বোনাস দেওয়া হবে। হ্যাঁ, ঠিক আছে, পঁচিশ রিয়াল বোনাস দেওয়া হবে। যদি পঁচিশ রিয়াল যদি বোনাসটা পেতে চান তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশনে আমার tabby অ্যাকাউন্টের লিঙ্কটা আছে, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করলে আপনারা পঁচিশ রিয়াল আপনারা বোনাস পাবেন, না হয়তো আপনারা পাবেন না। যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করেন তাহলে পাবেন না। তো চলুন আমরা শুরু করা যাক কীভাবে আমরা tabby অ্যাকাউন্টটা খুলবো, ঠিক আছে? তো আমরা tabby account খোলার জন্য আমরা সোজা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে লিখব tabby। হ্যাঁ, আপনারা tabby লিখলেই প্রথমেই আপনাদের এই সফটওয়্যারটা চলে আসবে। তো আমি tabby লিখে আমি চার্জ দিলাম, ওই দেখেন tabby অ্যাকাউন্টটা চলে আসছে। লোগোটা ভালো করে দেখে নেন, আমার ডাউনলোড আছে তাই আমার এনে ওপেন দেখাইতেছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে আপনারা ওপেনে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমরা যদি আমরা ওপেনে যদি ক্লিক করি তাহলে দেখা যাক। তো আমরা ওপেনে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে আপনারা দুবাই থেকে, সৌদি থেকে, কুয়েত থেকে, এমনকি ইয়া অনেক অনেকগুলো কান্ট্রি থেকে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমরা যেহেতু সৌদি আরব থেকে করব, তো আমরা এখানে সৌদি আরবটাই ক্লিক করব, ঠিক আছে? আপনারা আরও আপনারা যে যে দেশে থাকেন আপনারা সেই দেশটা সিলেক্ট করবেন। তো আমি এখানে সৌদি আরবটা সিলেক্ট করলাম। তো সৌদি আরবটা সিলেক্ট করার পরে দেখি কি আসে। তো আমি ক্লিক করলাম সৌদি আরব। এখানে আমরা লগ ইন চাইতেছে, আমরা স্কিপ করে নিব, ঠিক আছে? না তো আপনারা লগ ইনও ক্লিক করতে পারেন। তো আমরা যেহেতু অ্যাকাউন্ট করব তো আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে আমরা আমাদের সৌদি আরবের নাম্বারটা দিব, বা আপনারা যে দেশ থেকে করেন সেই দেশের নাম্বারটা এখানে দিবেন। হুম, তো দেওয়ার পরে আপনারা কন্টিনিউ দিবেন। তো আমি দিলাম দিলাম দেওয়ার পরে আমি কন্টিনিউ ক্লিক করতেছি। তো কন্টিনিউ ক্লিক করার পরে তো আমাদের মোবাইলে একটা চার জিটি জিটিটি এর একটা কোড আসবে, ঠিক আছে? তো কোডটা আসলে কোডটা আপনারা এখানে বসাই দিবেন। তো আমার কোডটা বসাই দেওয়ার পরে এখানে আমাদের একটা ইমেল চাইতেছে, আমাদের আপনাদের ভ্যালিড একটা ইমেল দিবেন, যে ইমেলে আপনাদের কোডটা যাবে, ঠিক আছে? তো আমরা একটা ভ্যালিড ইমেল একটা আমরা দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পরে আমরা কন্টিনিউ আছে, আমরা কন্টিনিউতে ক্লিক করব, ঠিক আছে? কারণ ভ্যালিড একটা জিমেল অ্যাকাউন্ট দিবেন, কারণ ভুলভাল দিবেন না, ভ্যালিডটা দিবেন। তো ক্লিক করার পরে তো আমরা তো আমরা ক্লিক করার পরে এখানে আমাদের এইটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো আমারটা লগ ইন হয়ে গেছে। তো আপনি অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। তো আমি অ্যালাউ দিয়ে দিলাম। তো এখানে আপনাদের আইডি ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো উপরে যেই ভেরিফাই your national ID, ওইখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে আপনার ফুল নামটা দিবেন, আপনার আকামার ভেতরে বা আপনাদের ওই দেশে যে দেশে থাকেন এই দেশের ন্যাশনাল আইডির নাম অনুযায়ী আপনারা ফুল নামটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো দিয়ে দেওয়ার পরে তারপরে আমি আমার নামটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে নিচে দেখেন যে এই আকামা আইডি আর কি, মানে আপনাদের যে দেশে থাকেন এই দেশের ন্যাশনাল আইডির যে সিরিয়াল নম্বরটা আছে, হ্যাঁ, ওই নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে আমরা আমি কন্টিনিউ ডিটেলস লেখা আছে এখানে, এবং নিচে আপনাদের কিন্তু আপনাদের ডেটটা দিয়ে দিবেন, ডেট অফ বার্থডেটা আপনারা দিয়ে দিবেন। তো এটা দিয়ে দেওয়ার পরে আমরা কন্টিনিউ ইয়া নিচে কন্টিনিউ ডিফল্টের এখানে যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমরা আমার ডেটটা এবং কি মাসটা এবং কি আমার সালটা দিয়ে দেওয়ার পরে এখানে আপনাদের অবশ্যই একটা নাফা অ্যাকাউন্ট দরকার পড়বে, বুঝছেন।
তো অবশ্যই আপনাদের নাফাত অ্যাকাউন্টটা থাকতে হবে, নাফা সফটওয়্যারটা, ঠিক আছে। তো নাফা সফটওয়্যারটার ভিতরে আপনারা যাবেন, যাওয়ার পরে আর যদি আপনারা না থাকে বা নাফাত অ্যাকাউন্টটা নাফা অ্যাপসটা ডাউনলোড করে ওখানে অ্যাপসারের পাসওয়ার্ডটা, অ্যাপসারের জিমেলটা, মানে কি আকামা নম্বরটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো লগ ইন করার পরে তো আপনারা এই সোজা আপনারা নাফাত অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে এখানে অ্যাকসেপ্ট আসবে, অ্যাকসেপ্টে ক্লিক করবেন, প্রসেসে ক্লিক করবেন, ওইখানে আপনারা যে নম্বরটা দেখাইছে এই নম্বরটা এখানে ক্লিক করবেন। তো আমার যেহেতু সাতত্রিশ নম্বর দেখাইছে আমি সাতত্রিশ নম্বর ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের পাসওয়ার্ডটা চাইবে, মানে ইয়া নাফাতের পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার ফেসটা দেখাইবেন। তো ফেসটা ভেরিফাই হয়ে গেলে আপনার নিচে গ্রিন টিক আসবে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো এখানে দেখবেন হচ্ছে ভেরিফাই হয়ে গেছে। এখন আপনি আবার তব্বি অ্যাকাউন্টে যাবেন, ঠিক আছে। তো আমি তব্বি অ্যাকাউন্টে চলে আসলাম। তো আসার পরে দেখি আমাদের ভেরিফাই কমপ্লিট হয়েছে কি না। হ্যাঁ, আমাদের ভেরিফাই সাকসেসফুলি হয়ে গেছে। তো নিচে ডান লেখা আছে, তো আমরা ডান ডানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন নিচে আবার লেখা আছে যে প্রোভাইডার এডুকেশন ডিটেলস। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মান্থলি স্যালারি কত, হ্যাঁ মানে কি আপনার ইনকাম কত সেটা এখানে দিয়ে দিবেন। অরিজিনালটা দিতে হবে এমন কোনো কথা না, এখানে আপনি যেটা এতটুকু দিতে পারেন সমস্যা নেই। আমি পনেরোশো বা আপনি পনেরো হাজারও দিতে পারবেন, সমস্যা নেই। নিচেও আপনারা সেম এটাই দিয়ে দিবেন, ঠিক আছে। যদি আপনারা পনেরোশো দেন পনেরোশো দিবেন, তো চেষ্টা করবেন দুই হাজার দেওয়ার জন্য। তো দুই হাজার এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম পনেরোশোই। পনেরোশো দেওয়ার পরে এবং নিচে আপনার বিজনেস কি আছে, হ্যাঁ, তো আমি আপনি যেটা বিজনেস করেন এটা দিয়ে দিবেন। তো আমি যেহেতু কোনো বিজনেস করি না, তার মানে আমি আদার দিয়ে দিব। হ্যাঁ, তো নিচে আমি আদার দিয়ে দিলাম। তারপরে এর নিচে আপনার যে আপনার কি জব করেন, হ্যাঁ, এরকম কোনো থাকলে ড্রাইভার হলে ড্রাইভার, সেলসম্যান হলে সেলসম্যান, যেটাই হোক দিয়ে দিবেন। তো আমি ড্রাইভার দিয়ে দিলাম, আপনারা যে কোনো একটা দিয়ে দিবেন বা না তাহলে আদার দিয়ে দিবেন। দিয়ে ডানটি ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে সাকসেসফুলি ডিটেলস অ্যাড লেখা হয়ে গেছে। তো আমরা ডানে ক্লিক করলে আপনাদের সোজা তাব্বি অ্যাকাউন্টে নিয়ে আসবে, ঠিক আছে। তো একদম সোজা ইজি প্রসেস। তো এই হলো তাব্বি অ্যাকাউন্ট খোলার নিয়ম। তো এখান থেকে আপনারা কিভাবে অনলাইন নুন থেকে অ্যামাজন থেকে কিভাবে আপনারা শপিং করবেন, হ্যাঁ, কিস্তির মাধ্যমে, চারটা কিস্তির মাধ্যমে, সেই ভিডিওর ডিসক্রিপশন, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে দিব, আপনারা দেখে নেবেন কিভাবে আপনারা অর্ডার করবেন এই নুন থেকে বা অ্যামাজন থেকে। আমি ওই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিওটি। আর অবশ্যই দেখেন আমার কিন্তু এখানে আমি ডাইরেক্ট প্লে স্টোর থেকে ডাউনলোড করছি দেখে এই জন্য আমার এখানে বোনাসটা দেখাইতেছে না, ঠিক আছে। তো আপনারা যদি প্লে স্টোর থেকে তাব্বি অ্যাকাউন্ট তাব্বি সফটওয়্যার ডাউনলোড করেন তাহলে আপনাদেরকে এখানে কিন্তু যে পঁচিশ রিয়াল যে বোনাসটা দেওয়ার কথা ওইটা কিন্তু দিবে না। তো অবশ্যই আপনারা যে আমি যে ভিডিওর ডিসক্রিপশনে যে লিঙ্কটা দিব তাব্বি অ্যাকাউন্টের লিঙ্কটা, ওই লিঙ্কে ক্লিক করে যদি যদি আপনার অ্যাকাউন্টটা খুলেন তাহলে আপনাদের এই পঁচিশ রিয়াল বোনাসটা পেয়ে যাবেন, ঠিক আছে। যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করেন তাহলে বোনাসটা পাবেন না, যদি রেফারেল লিঙ্ক থেকে যদি আপনার অ্যাকাউন্টটা করেন তাহলে অবশ্যই আপনারা পঁচিশ রিয়াল বোনাসটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং কি নেক্সট টাইমে আপনারা কী ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকেন।